আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আবারও আমি আপনাদের মাঝে Cheelee App নিয়ে একটা ভিডিও মেক করব। সো এই ভিডিওতে আমি আপনাদের Cheelee অ্যাপের যে মূলত অনেক বিষয় আছে, যেমন অনেকেই বলতেছেন ভাই আমাদের ইনকামটা কম হচ্ছে, এই বিষয়টা একদম ক্লিয়ার করে দিব এবং এইখান থেকে আমি কতবার উইথড্র নিলাম সেটা দেখাবো এবং আমি এখন আপনাদের সামনে আবার লাইভে কিন্তু উইথড্র করে এমএক্সিতে নেব এবং MEXC নেওয়ার পরবর্তীতে পুরো প্রসেসটা একদম দেখাই দেবো, ঠিক আছে? সো আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু এ টু জেড ক্লিয়ার হবেন। আমরা যদি এক্সটার্নালে গিয়ে আপনাদের দেখাই, আমরা কিন্তু অলমোস্ট এখানে সাতবারের মতো কিন্তু এখান থেকে উইথড্র করে ফেলে, ঠিক আছে? সো আপনারাও কিন্তু এভাবে চাইলে উইথড্র করতে পারবেন এবং এখান থেকে আর্ন করতে পারবেন। সো প্রসেস পুরোটাই থাকবে ভিডিওতে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ এ টু জেড কন্টিনিউ করবেন। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দর্শক তারা মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনারা যদি আমাদের টেলিগ্রামের চ্যানেলে জয়েন না থাকেন ভাই, তাহলে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্স। যদিও এই ভিডিওতে হয়তো বা ডেসক্রিপশনে নাও পাইতে পারেন, তো আপনারা কি করবেন, আমাদের চ্যানেলে গিয়ে দুই তিনটা আগের ভিডিওতে গেলেও কিন্তু ডেসক্রিপশনে আমাদের চ্যানেল চ্যানেলের লিঙ্ক পাবেন। সো আমাদের চ্যানেলে যখন আপনারা আসবেন, Income Zone YT লিখলে কিন্তু আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। আসার পর উপর সার্চ আইকনে লিখবেন C H double E L double E Cheelee লিখে সার্চ দেওয়ার পরে দেখতে পাবেন অসংখ্য এখানে আ পাবেন। সো এখান থেকে উপরে যদি যান আপনি দেখেন, এখান থেকে দেখেন অনেকগুলো ভিডিও পাবেন এখানে আপনারা চিলি নিয়ে, ঠিক আছে? আচ্ছা, তো আপনারা চিলি লিখে সার্চ দেওয়ার পরে এরকম ফার্স্ট একটা ভিডিও পাবেন। তো তার পরবর্তীতে এখানে কি করবেন আপনারা, এই যে অনেকে বুঝবে না, এই যে এখানে এই ব্যানারের উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? উপরে ক্লিক দিলে পরে দেখতে পারবেন এরকম একটা পোস্ট নিয়ে আসবে। সো আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল এই যে এখানে যদি জয়েন হয়ে না থাকেন সেক্ষেত্রে এই যে ভিডিও লিঙ্ক আছে, এই ভিডিও লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা ভিডিওটা দেখে এই চিলি অ্যাপে কিভাবে রেজিস্টার করতে হয়, কিভাবে জয়েন করতে হয়, কিভাবে আপনাদের কি করতে হয়, এ টু জেড কিন্তু আপনি একদম বিস্তারিত জানতে পারবেন। ওকে, আচ্ছা, তো যাই হোক, আর আমাদের কিন্তু এমএক্সির অফিসিয়াল কিন্তু কাস্টম কাস্টম লিঙ্ক কিন্তু আছে, যার মাধ্যমে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু ভালো বেনিফিট পাবেন আর কি, ঠিক আছে? এটা একটা বিষয়। তো যাই হোক, এখানে দেখে আপনারা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, এটা হচ্ছে বিষয়। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরবর্তীতে চিলি অ্যাপের ভিতরে আসলাম। বিগত দিন অনেক বলেছি, যদিও ক্লিয়ার করে বলার কারণে আমার ভিডিওটা নাই বিগত দিনেরটা, যাই হোক, এখন একটু আপনাদের বলি। তো এখানে আপনারা মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, করার পরবর্তীতে তিন দিন সময় পাবেন। আমি ভালো করে বলি, এখানে আপনারা হচ্ছে কি করবেন, তিন দিন সময় পাবেন। এই তিন দিনের ভিতরে এখন এখানে কি করবেন আপনারা, এখানে মিনিমাম আমি বলে দিচ্ছি, এখানে মিনিমাম আট ডলার থেকে শুরু করে দশ ডলার পর্যন্ত বানাবেন তিন দিনের ভিতর। আমি বলতেছি তিন দিনের ভিতর আট দশ থেকে শুরু করে দশ ডলার বানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ওই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে ভিডিও ওইটা দেখবেন এবং ইউটিউব চ্যানেলে আরেকটা ভিডিও আছে ওই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এখানে ক্লিয়ার ভিডিও দেখার কি প্রসেস, কিভাবে দেখতে হয়, কি কি মেনটেন করতে হয় সেটা। এবং এই যে ডোনেটলি এখানে এবং এখানে কখনোই ক্লিক দিবেন না, এখানে ক্লিক দিলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টোকেন কেটে নিবে, ঠিক আছে? এগুলো বিগত দিনে ভিডিওতে বলছি, সো এগুলো আপনি দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। তারপরেও এখানে একটু বলবো, বেশি বলবো না, আমরা উইড্রো দেখাবো এখানে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে তেইশ মিনিট, আপনার এখানে পাঁচ মিনিট থাকবে। তিন দিনের ভিতরে একদম ফ্রিতে আপনার আট থেকে দশ ডলার বানাবেন, দেন আপনার গ্লাস বাই করে ইনস্ট্যান্ট উইড্রো দিয়ে ফেলবেন।
ওকে, তো এইখান থেকে দেখেন এখানে মিনিটে দেখেন চার ঘন্টা পর আর চার ঘন্টা আট মিনিট পর ছয় মিনিট আমাকে আবার দিবে। সো এখানে হচ্ছে আপনার টোটাল আর্নিং এখানে শো করবে, ঠিক আছে? যদিও এখন বলি এখানে প্রত্যেক দিন এখানে আপনার ইনকামটা ওখানে কম দিচ্ছে, তারপরেও ভাই আপনি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি আট দশ ডলার পান, সেক্ষেত্রে আবার গ্লাসটা ই করে আপনি যদি উইথড্র দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো লস হবে না, সেটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এবং এখান থেকে আর্ন হয়, এটা সত্য একদম। যাই হোক, আমি এখন উইথড্র নিয়ে দেখাবো। সো উইথড্র নেওয়ার জন্য এখানে আমরা ক্লিক করলাম, আমাদের কিন্তু অলমোস্ট অনেকবার উইথড্র নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমরা এই ইন্টারনাল থেকে আমাদের এক্সটার্নাল নিতে হবে, এগুলো বিগত দিনে অনেক ভিডিওতে বলছি। সো ওগুলো ভিডিও দেখলে এগুলো বিষয় ক্লিয়ার, কেন ইন্টারনাল থেকে এক্সটার্নাল নিতে হবে। সো আমরা লিয়েতে ক্লিক দিলাম, তার পরবর্তীতে ট্রান্সফার ক্লিক দিতে হবে। ট্রান্সফারে ক্লিক দেওয়ার পরবর্তীতে ওকে এখান থেকে ম্যাক্স করে দিব, দেন এখান থেকে কনফার্ম করবে। এখানে কিন্তু পঁচিশ পার্সেন্ট ফি কাটবে, সেটা আপনারা জানেন, বিগত দিনে অনেকে বলছি অনেকবার। তো এখানে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে কনফার্মে ক্লিক দিয়ে দেবো। আমাদের কিন্তু zero point nine seven লি ট্রান্সফার হচ্ছে, এখানে ফিটা একটু বেশি কাটে। সো ওকে, সো এখানে ডান করে দিবেন। আর আপনারা কিন্তু রেফার করলে ভালোই এখানে আছে, রেফার করলে আপনার ওই বন্ধু যদি গ্লাস বাই করে সেক্ষেত্রে আপনি কিন্তু প্রফিট পাবেন। দেখেন এখানে রিফ্রেশ দিলাম, আমার কিন্তু এখান এখানে ইন্টারনাল থেকে এক্সটার্নালে চলে গেল। তো এখানে যদি রিফ্রেশ দিই তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে ওকে। আর এইটা কিন্তু বিএনবি চেইনে, সো আপনারা এখানে মাসবে বিএনবি নেবেন, বিএনবি জাস্ট দশ সেন্টের মতো বিএনবি আনলেই হয়ে যাবে, ঠিক আছে? ওকে, সো আমরা রিফ্রেশ দিয়ে এখানে চলে আসবে। দেখেন আমার কিন্তু অলরেডি দুই ডলার পঁয়ত্রিশ সেন্ট চলে আসছে। সো এটা আমি এখন উইড্রো নিব। সো উইড্রো নেওয়ার জন্য আমি মেক্সিতে চলে যাব, ঠিক আছে? সো এমএক্সিতে আসার পরে তো ওয়ালেট অপশনে ক্লিক দিতে হবে, তার পরবর্তীতে ডিপোজিটে ক্লিক দিয়ে এখানে অন চেইন ডিপোজিট অন চেইনে ক্লিক দিতে হবে। দেন এখান থেকে লি লিখতে হবে, লি লেখার পর এখান থেকে নেটওয়ার্ক থাকবে, এটা কপি করে নেবো। নেওয়ার পরবর্তীতে আমরা চলে যাব। সো চলে যাওয়ার পরবর্তীতে এখান থেকে হচ্ছে উইথড্র অপশনে ক্লিক দেবো, দেন অ্যাড্রেসটা আমরা এখানে সাবমিট করবো, দেন ম্যাক্স অপশনে ক্লিক করে দিব। সো ম্যাক্স অপশনে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে কনফার্ম করে দিব। কনফার্ম করলে কিন্তু দেখেন আমাদের এই যে কনফার্ম আবার করে দিলাম, দেন ইনস্ট্যান্ট কিন্তু এখান থেকে আমাদের উইথড্রটা হয়ে যাবে। হ্যাঁ, তো দেখেন আমাদের ডান উইথড্র কিন্তু হয়ে গেল। এবং আমরা যদি এখানে রিফ্রেশ দিয়ে আমাদের কেটে নিছে। সো আমরা যদি এখানে দেখাই আপনাদের অলমোস্ট আমরা আটবার কিন্তু এখান থেকে উইথড্র নিয়ে ফেলছি, ঠিক আছে? আটবার, এক দুইবার না কিন্তু। সো আটবার আমরা এখান থেকে উইথড্র নিচ্ছি। সো আমরা এখন হচ্ছে আবার চলে যাব, চলে যাওয়ার পরে এখান থেকে রিফ্রেশ দিব। সো রিফ্রেশ দিলে দেখেন আমাদের কিন্তু ডিপোজিটটা প্রোগ্রেস হচ্ছে, তো ডিপোজিট কিন্তু আমাদের হয়ে গেছে ইনস্ট্যান্ট, ঠিক আছে? সো ডিপোজিটটা একদম কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আপনারা এটা কিভাবে এখন এটা মূলত হচ্ছে সোয়াপ করবেন বা ট্রেড করবেন বলে দিই। সো এই জন্য আপনারা এই যে ট্রেড অপশনের মাঝে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পরবর্তীতে একটু ওয়েট করবেন। সো করলে পরে এখান থেকে হচ্ছে আপনারা মাঝে এখানে যে সেল অপশনে ক্লিক দিবেন এবং লিমিট দিয়ে অনেকে বুঝেন না, তো আপনারা এখানে ক্লিক দিবেন। লিমিটে ক্লিক দেওয়ার পরবর্তীতে মার্কেটে মার্কেট সিলেক্ট করবেন, তাহলে ইনস্ট্যান্ট সেল হবে। ওকে, আমি লিমিট দিয়ে করবো। সো এখানে সেল অপশনে মাস্ট বি ক্লিক দিয়ে যে এখানে পুরো একশো পার্সেন্ট করে দিলাম। তার পরবর্তীতে যারা লিমিট দিয়ে করেন আমরা ট্রিক্সটা বলে দিই, যদি এখানে লিমিট দিয়ে করেন সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, যদি এই যে সেল দিবেন মানে লাল আছে, তার মানে আপনি যে এখানে ক্লিক দিন ইনস্ট্যান্ট এখানে সেল দিবেন। সো যারা বুঝতে পারবেন কোনো সমস্যা নেই, আপনি জাস্ট এই লিমিটের জায়গায় মার্কেট সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে একশো পার্সেন্ট টেনে জাস্ট সেল ক্লিক দিবেন, শেষ কাহিনী খতম, একদম এক সেকেন্ডের ভিতর আপনার সেল হয়ে যাবে। সো আমি এখানে ক্লিক দিয়ে যে সেল দিয়ে দিলাম, সেল। তো দেখেন আমার কিন্তু অলমোস্ট সেল হয়ে গেছে। সো এখান থেকে যদি আমি যাই আমার কিন্তু সেল হয়ে গেছে দেখেন আমার ইউএসডিটি দুই ডলার বাষট্টি সেন্ট। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। আপনারা চাইলে এখান থেকে এভাবে হচ্ছে উইথড্র টুইড্র করতে পারবেন। এ টু জেড তো দেখালাম। আর অ্যাকাউন্ট কীভাবে খোলে সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলেই কিন্তু ইজিতে একদম দেখতে পারবেন। হ্যাঁ, সো এই হচ্ছে অবশ্য। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের এই যে প্রোফাইল আইকনে ক্লিক দিয়ে আপনারা ভিডিও এখানে আপলোড করবেন। ভিডিও আপলোড করলে ভিডিও ভালোই ভিউ হয়। সো এখানে ভিডিও আপলোড করলে কিন্তু আপনার এখান থেকে অনেকে যদি ডোনেট টোনেট করে সেক্ষেত্রে সেটা পাবেন। আর ভিডিও আপলোড করলে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে ব্যান হবে না। অনেকের ব্যান ইস্যু থাকে, সেটা হচ্ছে ভাই আপনি একটা ওয়াইফাইয়ের আন্ডারে অনেকগুলো অ্যাকাউন্ট চালাবেন না, একটা ওয়াইফাইয়ের আন্ডারে হচ্ছে একটা অ্যাকাউন্টই চালাবেন এবং একটা ডিভাইসে অনেকগুলো অ্যাকাউন্ট খুলবেন না। সো এই হচ্ছে ওভারভিউ। একটাই চালান একদম সুন্দরভাবে, কোনো রকম স্ক্যাম ট্যাম করেন না, তাহলে ভালোভাবে দেখেন কোনো সমস্যা হবে না। হয় সো এই হচ্ছে ওভার বিষয়। আর হচ্ছে রেফার করলে ভাই আপনি যদি রেফার করেন, আপনার বন্ধু যদি গ্লাস বাই করে সেক্ষেত্রে আপনি ভালো এখান থেকে বেনিফিট পাবেন। সো আর রেফার করার জন্য এই যে এই লিঙ্কে এখানে গিয়ে রেফার লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট ওই লিঙ্কে ক্লিক দিয়ে আপনার বন্ধু বান্ধব জয়েন করলে সেক্ষেত্রে আপনি বেনিফিট পাবেন। সে এই হচ্ছে ওভারঅল বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসছে। ভিডিও যদি একটু উপকার আসে ভিডিওতে লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে মাস্ট বি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।